হ্যালো গাইস, আমরা কিন্তু আমাদের এলাকার বাইরে থেকে প্রায় 500 কিলোমিটার দূরে এসে এই নদীর পাড়ে কিন্তু আমরা এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা নতুন ব্রিজ হচ্ছে। ব্রিজ না থাকায় এলাকার মানুষের চলাফেরা বা যাতায়াত কষ্ট হয়ে যাচ্ছে। এই যে আমার পিছনে যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীতে অনেক জেলে মাছ ধরে তার জীবিকা নির্বাহ করছে এবং তার অর্থ উপার্জন করছে।
আপনারা দেখতে পাচ্ছেন ভেড়া এখানে ঘাস খাচ্ছে। চলেন আপনাদের আর কিছু দেখাই।
এই নদীর পাড়টা কিন্তু অনেক সুন্দর। এখন আমরা নদীর পাড় দিয়ে হেঁটে তার সৌন্দর্যটা উপভোগ করব।
আমার কিন্তু এই নদীতে গোসল করে মন চাচ্ছে, কিন্তু আমার এক্সট্রা কাপড় নাই, এই কারণে আমি গোসল করতে পারছি না।
আর এই নদীর পানি থেকে অনেক কৃষক এখান থেকে পানি নিয়ে যেয়ে তাদের খেতে কিন্তু চাষ করে। ওই দেখ হুসেন কত পানি, তুই কি এই নদীটা পার হতে পারবি?
হ্যাঁ, পার হতে পারবো,
5 লাখ 1 লাখ টাকা যা দিবি তুই যা না পার হতে
পারবো। যদি পারি তুই আমার 1 লাখ টাকা দিবি,
না থাক, আমার কাছে 1 লাখ টাকা নাই।
আর তুই আমাকে বাংলা হয়রানি করবি না। হ্যাঁ, কেন সমস্যা নাই?
সমস্যা নেই, এইটুকু হয়রান করতে হবে।
তুই আমাকে কেন নিচে নামাইলি তাহলে?
একটু মজা করলাম।
মজা সবসময় করা কিন্তু ভালো না,
ভালো ভালো, বন্ধুদের সাথে মজা করাই যায়।
সব সময় মজা ভালো লাগে না কিন্তু।
আপনারা কিন্তু আমার পিছনে যে সেতুটা দেখতে পাচ্ছেন, সেই সেতু কিন্তু শেখ হাসিনার আমলে করা হতো, কিন্তু শেখ হাসিনা টাকা নিয়ে পালানোর পর এই সেতুটা আর করা হয়নি। আমাদের পিছনে যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদী কিন্তু
ভারত থেকে এসেছে। আমাদের এলাকার মতোই কিন্তু এখানে সবাই ধান চাষ করে।
ধান চাষ করে অনেকেই কিন্তু লাভবান হয়েছে। অনেক মাইলের পর মাইল আপনারা দেখতে পাচ্ছেন ধান ক্ষেত। অনেক কৃষক কিন্তু এই ধান চাষ করেছে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের মতোই সবাই ধান চাষ করে, আমাদের এলাকার মতোই সবাই ধান চাষ করে। আর এখানে এই পানিটা যাচ্ছে ড্রেন দিয়ে, সেই ড্রেনের পানি কিন্তু অনেক ঠান্ডা।
আমরা কি
এই ঠান্ডা পানি কিন্তু ডাইরেক্ট আমাদের এই খেতে যাচ্ছে।
এই পানি
এই পানির কারণেই এই ধানগুলো হবে। সামনে যাবেন, চলুন আপনাদের পুরার ইটা দেখাই। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাঠের ব্রিজ দিয়ে আটকানো হয়েছে। আপনারা যা চেষ্টা করবেন না, মোবাইলটা পড়ে যাবে। আপনারা এখানে থাকুন। ও মা গো, আমি পরে পড়ে গিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক স্রোত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক স্রোত, সেই স্রোতে কিন্তু আমি ভেসে যাওয়ার। এখানে একটা মাছ ধরার জাল আছে, এটা কিভাবে ধরে আমি ঠিক জানি না, কিন্তু আমি শিখলে কিন্তু শিখতে পারি। এখানে কিভাবে ধরে এটা নিজেও বলতে পারবো না। অনেক জাল দিয়ে বানানো হয়েছে। সামনে দেখতে পাচ্ছেন ঢেউ ঠেলা, মানে সুদের ঠেলা আমাদের পা কিন্তু ভেঙে ভেঙে পড়ে গেছে। সামনে দেখতে পাচ্ছেন অনেক কৃষকেরা মানে জায়গা না পায়ে সমুদ্রে সাগরের সাইড দিয়ে ধান লাগাইছে। আপনারা দেখতে পাচ্ছেন আরো পানি কিন্তু অনেক স্রোত। সেই স্রোতের ঠেলা আমি যদি নিচে নামি তাহলে আমাকে নিয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন কেউ মানে সামনে কেউ যদি এখানে আসে, যদি কারো বাথরুম পায়, সামনে কিন্তু অনেক বাথরুম আছে, সেই বাথরুম কিন্তু সবাই ইউজ করতে পারবে, মানে ব্যবহার করতে পারবে, এটা আমরা সবাই জানি।
খাওয়া হয়নি।